শিক্ষিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল চারজন মদ্যপায়ী যুবকের বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার এবার কাটোয়ায় শ্লীলতাহানির অভিযোগ। জেলার কাটোয়া শহরে আটু হাটপাড়ায় এক শিক্ষিকার শ্লীলতাহানির অভিযোগ উঠল চারজন মদ্যপায়ী যুবকের বিরুদ্ধে। এ বিষয়ে মঙ্গলবার কাটোয়া থানায় অভিযোগ দায়ের করেন ওই শিক্ষিকা চারজন যুবকের বিরুদ্ধে। নির্যাতিতা শিক্ষিকা বলেন, আমাকে শ্লীলতাহানি করে মদ্যপ অবস্থায় চারজন যুবক কাটোয়া আতুহাটপাড়ায় রাস্তায় সোমবার রাত্রি দশটা থেকে সাড়ে দশটা নাগাদ তারা আমার জামা ধরে টানাটানি শুরু করে এবং অশ্লীল ভাষা বলতে থাকে। এমতো অবস্থায় সময় কলকাতার প্রতিনিধি ছবি তুলতে গেলে তিনিও আক্রান্ত হন মদ্যপায়ীদের হাতে। উল্লেখ্য, সময়ে কলকাতার প্রতিনিধি আসছিলেন তার গাড়িতে, পেছনের সিটে বসেছিলেন শিক্ষিকা। তিনি আসছিলেন তার নিকট আত্মীয়র নিখোঁজ হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে। সময় কলকাতা প্রতিনিধির গাড়িতে পেছন দিক থেকে মোটরসাইকেল আরোহীরা বারবার হর্ন দিতে থাকে, কিন্তু রাস্তা ছোট হওয়ার কারণে এবং টোটো রিক্সার জন্য সাইড দিতে না পারায় চারজন মদ্যপায়ী যুবক হর্ন দিতে দিতে থাকে বারবার। শেষ পর্যন্ত সাইড না পাওয়ায় তারা চড়াও হয় সংবাদ মাধ্যমের গাড়ির ওপর। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, PB NEWS.
আমি পেশায় স্কুল শিক্ষিকা। আমার পরিবারের এক জন নিখোঁজ হয়ে যাওয়ায় আমরা গাড়ি করে আসছিলাম। সে এই পরিস্থিতিতে কাটোয়া শহরে আতুহাট পাড়ায় চারজন মদ্যপ যুবক আমাদের ওপরে হামলা করে। আমাদের গাড়ি তারা আটকায় এবং আমার স্বামীকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। তখন আমি যখন প্রতিবাদ করতে যাই এবং তাদেরকে বলি যে আপনারা ভদ্রভাবে কথা বলুন, এইভাবে কথা বলছেন কেন, তখন তারা আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন এবং জাল গাড়ির জা কাচের ভেতর দিয়ে, গাড়ির কাচটা আমার হাজব্যান্ড নামিয়েছিলেন ওনার সঙ্গে কথা বলার জন্য, গাড়ির কাচের ভেতর দিয়ে হাত ঢুকিয়ে আমার শ্লীলতাহানি করারও চেষ্টা করে। আমি আমরা আমাদের এই যখন যখন একটা খুব জঘন্য ঘটনা ঘটছিল, সেই সময় সেখানে উপস্থিত ছিলেন সময় কলকাতার সংবাদ কলকাতার প্রতিনিধি।
ওই গাড়িতে ছিলেন?
উনি গাড়িতেই ছিলেন, উনি গাড়িতেই ছিলেন, ওনার গাড়িতেই আমরা আসছিলাম। শ্রী সুজয় ভট্টাচার্য, তাকেও খুবই হেন, তিনি যেহেতু এই ঘটনার ছবি তুলতে যাচ্ছিলেন, তিনি একজন সংবাদ প্রতিনিধি, তো তাকেও চূড়ান্ত হেনস্থা করে তারা। খুব বিচ্ছিরি একটা পরিস্থিতির সৃষ্টি হয়। একটা কাটোয়া একটা সাব ডিভিশনাল টাউন, সেই সাব ডিভিশনাল টাউনের বুকে এইরকম একটা পরিস্থিতি, আমরা পুরোপুরি হতভম্ব এই পরিস্থিতিতে। কিছুদিন আগেই আরজি করে অভয়ার ঘটনা ঘটেছে, তাই নিয়ে আমরা সবাই সোচ্চার হয়েছি।
আরজি করে।
সবাই চাইছেন যে নারীদের তাদের উপযুক্ত সম্মান দেওয়া হোক, পুরুষ মানুষরাও নিশ্চয়ই সম্মান, উপযুক্ত সম্মান পাক, এটাও আমরা চাই, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই পুরুষ মানুষ রয়েছেন, বাবা, দাদা, স্বামী, ছেলে। পুরুষ মানুষরাও সম্মান পান, আমরা মহিলারাও সম্মান পাই, সমাজে সবাই সম্মানের সঙ্গে বাঁচুক। কিন্তু আজ এই কাটোয়া শহরের বুকে এই রকম একটা ঘটনা আমাদেরকে একদম নাড়িয়ে দিয়েছে। কোথায় আমাদের সিকিউরিটি, কোথায় নিরাপত্তা?
কিছুটা দূরেই সিভিক পুলিশ নির্বিকারভাবে দাঁড়িয়েছিল, কোনো রকমভাবে এগিয়ে আসেনি। এইরকম একটা সিচুয়েশান যখন চলছে কোনোভাবেই এগিয়ে আসেনি। পরে তাকে যখন আমরা বলি যে আপনি একটু এলেন না, তিনি তখন বলেন যে ছেড়ে দিন না। আমরা তো হতবাক হয়ে যাই এই পরিস্থিতিতে, আমাদের কিছু।
তাকে নিয়ে মহিলাকে ভেতর থেকে হাত ধরে টানছিল, কলার ধরে, স্কুল শিক্ষিকা। কি বলবেন আপনি?
চারজন লোক, যুবক, সে মদ্য অবস্থায় ছিল কাটোয়া শহরে মামার দোকানের সামনে আতোয়াত পাড়ায়। অশ্লীল ব্যবহার এবং তাদেরকে কলার ধরে টানা হচ্ছে মহিলাকে, উল্টো পাল্টা নোংরা ভাষা, সে ভাষার কোনো ঠিক নেই, একদম পুরো উত্তপ্ত হয়েছিল। এসে গাড়িতে উনারা ঝামেলা করছিল প্রচণ্ড কন্টিনিউ। ওদের এত বাজে ব্যবহার সে মানা যায় না।
অদূরে কি সিভিক কোনো পুলিশ বা কেউ ছিল?
হ্যাঁ, সিভিক পুলিশ ছিল, সামনে ওরা বসেছিলেন, কেউ একজন আসেওনি, হেল্পও করেনি। যখন আমরা পরে গিয়ে বললাম যে এই ঘটনা হচ্ছে, আপনার সামনে রয়েছেন, আসেন, ওনারা কোনো উত্তর দেয়নি, চুপটি করে ওনারা বসে আছেন। আমরা বললাম যে মেয়ে ছেলে রয়েছে, বাচ্চা রয়েছে, বয়স্ক লোক আছে এবং সাংবাদিকের গাড়ি, তারাও কোনো উত্তর দেয়নি, চুপটি করে বসে বসে তারা দেখছে, আর কোনো উত্তরও নেই। এই তো আমাদের শহর কাটোয়া।
কাটোয়া শহরে কোথায় হয়েছে এটা?
এটা আততপাড়া হয়েছে মামার দোকানের সামনে,
কখন? রাত্রি দশটা না সাড়ে দশটা?
দশটা সাড়ে দশটার মধ্যে।
মহিলার কলার ধরে টেনেছিল?
হ্যাঁ।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.